বন্ধুরা, এই যে তোমরা এত মানুষ তুফান দেখে ফেললে, তোমরা কি জানো যে তুফান সিনেমাটা অ্যাকচুয়ালি বাংলাদেশের বাংলা ভাষায় নির্মিত? আসলে পশ্চিমবাংলায় আমরা যে ল্যাঙ্গুয়েজটায় কথা বলে থাকি সেটা কিন্তু বাংলা নয়। এতদিন কিন্তু আমরা সবাই ভুল জানতাম। এই ভাষাটার নাম কিন্তু ভাংলা, মানে ভয়াকার উম লয়াকার। কারণ বাংলাদেশের ভাষাকে কিন্তু বাংলা ভাষা বলা হয়। মানে আমরা, আমি এখন যে ল্যাঙ্গুয়েজে ভিডিওটা করছি সেটা কিন্তু বাংলা ভাষা। ভাংলা, আবার বললাম ভাংলা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটু অন্যরকম ইন্ট্রোডাকশন করার চেষ্টা করলাম এই ভিডিওটাতে, আবারও কারোর নাম নেব না, কিন্তু আমি একটা জিনিস দেখলাম, সিনেবাজ ফেসবুক পেজের তরফ থেকে একটি ছবি পোস্ট করা হয়েছে। আবার সেই একজন এমন প্রযোজক কাম পরিচালক যিনি তার ছবি নিয়ে আলোচনার মধ্যে না থাকতে পারলেও বিভিন্ন রকম বিভিন্ন রকম তার বলা কিছু কথা নিয়ে কন্ট্রোভার্সির মধ্যে থাকেন। মানে এটা আমরা বুঝতে পারছি। ঈদে তার প্রযোজনা এবং ডিরেকশন দেওয়া সিনেমাটা চলেনি এবং তার জন্য তিনি তার পরবর্তী প্রজেক্টে সেম নায়ক নায়িকা নিয়ে আর কাজ করবেন না। ইনফ্যাক্ট তিনি এটাই বলেছেন যে তিনি আর খুব বেশি দিন সিনেমাও প্রডিউস করবেন না, এটাও তিনি বলে দিয়েছেন। তো এরকম একজন ব্যক্তি আজকে, আজকে নয়, রিসেন্টলি কোনো একটি ইন্টারভিউতে এই কথাটা বলেছেন। দাঁড়ান, তিনি কি বলেছেন আগে আমরা আমি তোমাদের একটুখানি বলে শোনাই। আমি কিন্তু তুফান সিনেমা দেখেছি, এটা পুরোটাই কলকাতার ভাষা, আমাদের মাতৃভাষা বাংলাদেশ, তাই শুধু বাংলাদেশ ভাষায় নির্মিত সিনেমা আমাদের দেখা উচিত। অ্যাকচুয়ালি উনি ভাষার গত ডিফারেন্সটা করতে চাননি, আমি বুঝেছি উনি কি বলেছেন। অ্যাকচুয়ালি উনি অ্যাকসেন্ট নিয়ে কথা বলছেন, অ্যাকসেন্ট মানে কলকাতার মানুষেরা, আমরা যারা কলকাতায় পশ্চিমবাংলাবাসী, আমরা স্পেশালি কলকাতায় আমাদের কথা বলার ধরনটা, অ্যাকসেন্টগুলো তো একটু অন্যরকম হয় বাংলাদেশের তুলনায়। বাংলাদেশিরা আমি দেখেছি একটু টেনে টেনে কথা বলে। আসলে ব্যাপারটা কি হয়, আমরা যারা কলকাতায় থাকি আমাদের বাংলাদেশের মানুষের ভাষা শুনতে খুব ভালো লাগে, আবার যারা বাংলাদেশে থাকে তাদের কলকাতা মানুষের ভাষা শুনতে খুব ভালো লাগে। মানে আমি এই কথাটা অনেকজন আমাকে বলেছেন যে দিদি, বা যারা সিনিয়র যারা নাম ধরে ডাকেন আমায়, যে পৌষালী তোমার কথা বলার অ্যাকসেন্টের জন্য তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। অ্যাট the same time আমারও কিন্তু ভালো লাগে যখন বাংলাদেশি ভাই বোনেরা কোনো কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট তৈরি করে, আমি কলকাতা থেকে বসে যখন দেখি সেই কন্টেন্ট, আমার সেই ভাষাটা শুনতে, মানে সেই অ্যাকসেন্টটা শুনতে আমার খুব ভালো লাগে। আসলে ইকবাল বাবু, নাম নিয়ে ফেলেছি, প্লিজ কপিরাইট দেবেন না, আমি আপনাকে কোনো রকমের অসম্মান করছি না। আসলে ইকবাল সাহেব এটাই বলার চেষ্টা করেছেন যে কলকাতার অ্যাকসেন্টে তুফান সিনেমাটা বোধহয় নির্মাণ হয়েছে, আমি জানি না, তোমরা বলবে হ্যাঁ, কিন্তু আমার এখানে একটা বিরাট কোয়েশ্চেন আছে, বলি কি, দুষ্টু কোকিল গানটাতে যে জায়গাটাতে মেগাস্টার শাকিব খান তিনি ওই জায়গাটা বলছেন না যে গুলিটা চালানোর পর এই থামলি কেন, গান বাজা, ওখানে উনি কেন কেন বলছেন? মানে কলকাতার অ্যাকসেন্ট হলে তো বেসিক্যালি আমরা কেন বলে থাকি কোনো একটা, মানে ওয়াই, ওয়াই এর বাংলা তো আমরা বলি কেন, বাংলাদেশিতে বাংলাদেশে সেটাকে বোধহয় বলা হয় কেন। তাহলে উনি যদি গোটা ছবি জুড়ে কলকাতার ভাষাতেই কথা বলে গেছেন, তাহলে পার্টিকুলার ওই জায়গাটাতে উনি কেন কেন বলেছেন? এটা আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা তোমাদের কাছে, তুফান তো একজন বাংলাদেশের নাইন নাইনটিজের গ্যাংস্টার, আমরা তো তাই জানি, তাই তো? তাহলে কি গোটা ছবি জুড়ে উনি কলকাতার অ্যাকসেন্টে কথা বলেছেন? মানে এটা কিন্তু আমার মনে হয় না। মানে তুফান সিনেমাটার মূল আকর্ষণ কিন্তু ছিল তুফান, অর্থাৎ মেগাস্টার শাকিব খান। তিনি কি বাংলাদেশের অ্যাকসেন্টে কথা বলেছেন না কলকাতার অ্যাকসেন্টে কথা বলেছেন? এটা একটুখানি তোমরা আমাকে প্লিজ জানিও তো। একটা সিনেমার এরকম হিউজ সাকসেস দেখে কিছু মানুষের তো আসলে প্রচণ্ড গাত্রদাহ হচ্ছে, আমরা বুঝতে পারছি। তো এইবারে তারা আর কি বলবে না বলবে বলে এটা বলছে যে বাংলাদেশের ভাষার ছবি দেখা উচিত কেবলমাত্র। মানে বাংলা ভাষা তো বাংলা ভাষাই হয়। মানে আমি এটা দেখে শুনে জাস্ট অবাক। মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি, আমাদের বাংলা মানে আমাদের জাতীয় সঙ্গীত মানে ইন্ডিয়া ভারতের জাতীয় সঙ্গীত কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরই সৃষ্টি। মানে দুটো বাংলা ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু কোনো কোনো ডিভিশন আছে, মানে বলার অ্যাকসেন্ট আলাদা হতেই পারে। সে তো তাহলে বলতে গেলে তাহলে অনেক প্রকার হিন্দি ভাষা আছে বলতে হবে, মানে হিন্দি ভাষারও তো অনেক রকমের অ্যাকসেন্ট হয়। কেননা আমি এটা লক্ষ্য করেছি যে দিল্লিবাসী যারা দিল্লিতে থাকেন তারা এক ধরনের অ্যাকসেন্টে হিন্দি বলেন, যারা বম্বেতে থাকেন তারা একটু আলাদাভাবে হিন্দি বলেন। তাহলে কি আমার প্রশ্নটা এখানে, হিন্দিও কি তাহলে ডিফারেন্ট ভাষা? আচ্ছা, আমরা একটু সাউথের দিকে চলে যাই, সাউথ ইন্ডিয়া। আপনারা লক্ষ্য করে দেখবেন তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় এই ভাষাগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, মানে এগুলো কিন্তু আলাদা ভাষা। কিন্তু যখন আমরা লিখিত অবস্থায় সেগুলোকে দেখতে পাই সেগুলো একরকম লাগে দেখতে, বাট ভাষাটাই ল্যাঙ্গুয়েজ ওয়াইজ একদম ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ। যে কারণের জন্যে দেখবেন একটা তামিল ছবি যখন প্যান ইন্ডিয়া রিলিজ করে তখন সেটা তেলুগু ভাষায় ডাব হয়, হিন্দি ভাষায় ডাব হয়। আবার একটা তেলুগু ছবি যখন প্যান ইন্ডিয়া রিলিজ করে তখন সেটা তামিল ভাষায় ডাবড হয়, কান্নাড় ভাষায় ডাবড হয়। হ্যাঁ, তো যেগুলো বেসিক্যালি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ আপনি সেগুলো নিয়ে বলুন। আপনি বাংলা ভাষাটাকে বলছেন বাংলাদেশের বাংলা আর কলকাতার বাংলা, এরকম করে আপনি আলাদা করছেন এবং আপনি বলছেন দুটো ডিফারেন্ট ভাষা। মানে আপনি কি বলছেন আপনি নিজে জানেন? আপনার আপনার কি আসলেই মস্তিষ্ক ঠিক আছে? মানে আমার এই প্রশ্নটা সত্যি আপনার কাছে রাখার এবার। মানে আপনি এবারে বিভেদ ঘটাতে ঘটাতে এটা বলছেন যে কলকাতার ভাষায় কথা বলেছেন।
মানে আমি যেহেতু তুফান এখনো দেখিনি তাই আমি বলতে পারবো না। যদি কলকাতার ভাষাতে কথা বলে থাকে তাহলে নিশ্চয়ই সেই লজিক ছিল, মানে গল্পের দৌলতেই কলকাতার মতন অ্যাকসেন্টে কথা বলেছে হয়তো, আমি জানি না। বাট মেগাস্টার শাকিব খান কি গোটা ছবি জুড়ে কলকাতার অ্যাকসেন্টে কথা বলে গেছেন? আমি এটা জাস্ট আমি কোয়েশ্চেন রাখতে চাই আমার দর্শক বন্ধুদের কাছে। এরকম আর অপপ্রচার করবেন না, সিনেমাটাকে নিয়ে অপপ্রচার করে তো কিছুই করতে পারলেন না। সিনেমাটা সাত দিনে যে কালেকশনটা করেছে সেটার বোধহয় ফাইভ পার্সেন্টও কালেকশন আপনার হয়নি। করবেন না, এক একই তো ইন্ডাস্ট্রির ছবি, কেন এভাবে মানে বিভেদ করে আনছেন? আমরা কোথায় কলকাতা থেকে যারা কন্টেন্ট ক্রিয়েট করি সাকিব ভাইয়াকে নিয়ে, আমরা বলার চেষ্টা করছি যে আমাদের বাংলা সিনেমার উন্নতি হচ্ছে। আজকে আমরা সমপরিমাণ গর্বিত মেগাস্টার শাকিব খানের জন্য, কেননা দিনের শেষে আজকে আমরা গিয়ে দেখতে পাচ্ছি একটা বাংলা সিনেমা অলমোস্ট সত্তর লাখ টাকা প্লাস মাল্টিপ্লেক্স চেনের কালেকশন করে একদিনে। যখন আমরা এই দুই বাংলাকে একাত্ম করার চেষ্টা করছি, সেখানে আপনাদের মতন কিছু লোক এই কলকাতা আর বাংলাদেশকে বিভেদ করার জন্য উঠে পড়ে লেগেছেন। এরকম করতে থাকলে বাংলা সিনেমার উন্নতি জীবনেও হবে তো? মানে বাংলা সিনেমার উন্নতি হয়তো হবে, সেই উন্নতির কাণ্ডারি হিসেবে আপনারা ভবিষ্যতে নিজেদের নামের প্রথম অক্ষরটুকুও লিখতে পারবেন তো? নিজেরা একটু প্রশ্ন তুলবেন নিজেদের কাছে। বলতে বলতে এক্সটেন্ড লেভেল বলছেন, আর এবারে এমন এমন কিছু কথা বলছেন যেগুলোর কোনো লজিকের মাথা মুন্ডুও নেই। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, হাসি পেল তাই জন্যেই এই ব্যাপারটা নিয়ে কথা বলতে এলাম। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। টাটা।